Welcome back to my channel. তো আজকে আমার এই চ্যানেলে দেখবেন আমি আজকে কি রান্না করি বা কি মাছ। এইটা হচ্ছে বাইলা মাছ, এটা সাগরের বাইলা মাছ। তো এটাকে অনেক সময় অনেকেই তুলার ডাঁড়ি নাম বলেও ডাকে। তো আমার বাসায় কিছু বিড়াল আছে, তারাও এই মাছ দেখে খুবই ভালো লাগছে, তাদের অনেক পছন্দ এবং তারাও খাওয়ার জন্য হাউমাউ করছে। তো এটা যে এত রসালো রসালো এত ঝোল ঝোল একটা রান্না, যা কি বলবো আপনাদের মাঝে শেয়ার করছি। তো এটা খেতে খুবই টেস্টি এবং মজাদার। তো আসুন দেখা যাক আমি মাছটাকে কিভাবে রান্না করি। প্রথমত এই মাছগুলোকে আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি, এরকম ছোট ছোট করে নিয়েছি। বড় বড় পিস থাকলে দেখা যায় ওর ভিতরে নুন হলুদ মশলা ঢোকে না। আমরা যেহেতু বাঙালি, তো আমাদের মতো করেই আমরা রান্না বাড়াগুলো করি। আলহামদুলিল্লাহ মাছটায় দেখেন কত সুন্দর ডিম হয়েছে। তো যাতে সবাই ভাগে পায় এর জন্য ডিম সহই টুকরোটা করেছি, লেজগুলো এইরকম। তো অনেকগুলো মাছ নিয়ে আসছে আমাদের বাসায়, তো সেখান থেকে আমি আমাদের বেছে বেছে যে ছোট মাছগুলো আছে সেগুলোকে আগে নিয়েছি খাওয়ার জন্য। তো এটা রান্না করার জন্য যেই মশলাগুলো লাগবে, আমি শুকনো মরিচ বেটে নিয়েছি। শুকনো মরিচ দুটো হচ্ছে পেঁয়াজ আর একটা রসুন, এগুলো বেটে নিয়েছি। আর আমি কারেন্ট মরিচটা খাই, ঝালটা বেশি খাই, তা বরাবরই আপনাদের সাথে শেয়ার করা, আমি প্রচুর পরিমাণে ঝাল খাই। তো এই মশলাগুলো একসাথে বাটা করে নিয়েছি শিলনোড়ায়। তো এরপরে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ। তেলটা বেশি গরম হয়েছে, এখন আমি আস্তে আস্তে করে আমার এই মশলাগুলো দিয়ে দেব। কিভাবে ধোয়া উঠতেছে, অনেক গরম হয়ে গেলে এরকম হয়। আপনারা অবশ্যই এই পজিশন হলে চুলাটা বন্ধ করে নেবেন। আমার গল আমি যেই ভিডিওগুলোই দেই না কেন, আমার প্রতিটা ভিডিওই আমার গলার টোন দিয়ে করা। তো জানি না কেন গড গিফট আমার গলার আওয়াজ কিন্তু মাঝে মধ্যে একটু অন্যরকম হয়, একটু ভার হয়, একটু চিকন হয়। তো এগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে না এটা আপুরই ভিডিও বা আপুরই কণ্ঠ, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তো মশলাটাকে একটু সুন্দর করে নাড়চাড় করে ভাজা ভাজা করে নিতে হবে। তেলের মধ্যে মশলাটা ভেজে রান্নাটা করলে না খুবই ভালো হয়। সাগরের মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো সবই দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাপে, যাতে কালার আসে কিন্তু গন্ধটা না হয়।
এই তরকারিটা খেতে যে এত সুস্বাদু, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। জিরার গুঁড়ো দিয়েছি পরিমাণে খুবই কম, হাফ টেবিলেরও কম। যে সবগুলো উপকরণ দিয়ে এইভাবে তেলের উপরে করে নেড়ে চেড়ে নিচ্ছি। বরাবরই আমার সাগরের মাছটাই পছন্দ। আমি দেশি মাছ খেতে পছন্দ করি, সেটা হচ্ছে নদীর মাছ। তো ওগুলো তো অনেক ব্যয়বহুল একটা দাম, এটাও দাম, যদিও এর টেস্টটা একটু আলাদা। কষানোটা, মশলাটা যত কষা কষা করে এরকম তেলের উপরে চলে আসবে ততই মাছগুলো দিলে ভালো লাগবে। তো আমি এক এক করে আমার মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা জোরে করে ধাপ করে দেওয়া যাবে না, তাতে মশলা ছিটে গায়ে লাগবে। আর যেহেতু ডিমালা মাছ, ওই ক্ষেত্রে ডিম সহ আস্তে করে একটু খুরচুন দিয়ে উল্টে দিলে হয় কি, ডিমটা মাছের মধ্যেই শক্ত হয়ে যাবে। এই মাছগুলো আমি আস্তই ধুয়ে পরিষ্কার করে পরে আলতো হাতে কাটিং করে নিয়েছি, যাতে ডিমগুলো বেশি ভেঙে না যায়। তো দেখুন আমি যেভাবে উল্টাই আর কি। এই হচ্ছে আমার পুরোনো দিনের সেই হাঁড়ি কুড়িগুলো, যেগুলো দেখতে একটু কালো। আসলে হাঁড়ি কুড়ি মেটার করে না, জীবন যেখানে যেমন আমি সেটাকেই পছন্দ করি। আমার যখন আবার হাঁড়ি কুড়ি হবে সুন্দর সুন্দর, তখন আমি অবশ্যই আপনাদের মাঝে সেটাও শেয়ার করব। নেই যে তা না, আসলে কি বাসায় আছে, সেগুলোতে রান্না করে শান্তি পাই না। তো এইভাবে কষানো হয়ে গেলে অল্প পরিমাপে পানি দিয়ে এটাকে ঢেকে দেব, যাতে নুন হলুদগুলো ভালো করে এর মাঝে ঢুকে। দেখেন, আর ডিমগুলো আস্তই আছে, দেখতেও ভাল লাগছে। তরকারি কালারটা মনে হচ্ছে কি রং দিয়ে রেখেছি, আসলে না, এটা হলো ওই যে ঝাল কারেন্ট মরিচ যেটা, সেটা বেটে নিলেই এই কালারটা আসে। আমি আবার বাটা মশলার তরকারি খেতে খুব পছন্দ করি। তো আপনারা বরাবরই আমার পাশে থাকবেন, সব সময়ই ছিলেন।
আমি মাঝে মধ্যে লার্কির চুলায় রান্না করি, এর জন্য হাঁড়িকুড়ি কালো হয়ে যায় বেশিরভাগ। তো দেখুন কত সুন্দর তরকারিটা, হালকা মিডিয়াম একটা ঝোল হয়েছে, থকথকা, দেখতে খুবই ভালো লাগছে। তো নামানোর পাঁচ মিনিট আগে আমি এই কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দেব যাতে কাঁচামরিচের ফ্লেভারটা পুরো তরকারিটার ভিতরে ঢোকে। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেল। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশেই থাকবেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম।